আসসালামু আলাইকুম। তানভীর ইন্টারন্যাশনালে, যেখানে সবসময় আপনাদের জন্য চেষ্টা করা হয় আয়ত্তের মধ্যে সবচেয়ে বেস্ট প্রাইসটা দেওয়ার। আর সবাই অপেক্ষা করেন ফ্রাইডে উপলক্ষে, আর সেই পবিত্র শুক্রবারকে সামনে রেখে আপনাদের জন্য আমরা সেভেন্টিন প্রো ম্যাক্সের মতো প্রোডাক্টেও আমরা নিয়ে আসছি আকর্ষণীয় ডিসকাউন্ট অফার। That means শুধুমাত্র ডিসকাউন্টে নয়, আমরা সবসময় চেষ্টা করি মার্কেটের অথেন্টিক প্রোডাক্ট এবং হান্ড্রেড পার্সেন্ট ইনএক্টিভ প্রোডাক্টের উপরে বেস্ট একটা প্রাইস সিলেক্ট করার জন্য। আর সে বেস্ট একটা প্রাইস সিলেক্ট করতে গিয়ে আমরা সেভেন্টিন প্রো ম্যাক্সের যে প্রাইসটা রেখেছি সেটা হলো দুই লাখ দশ হাজার টাকার মধ্যে। অর্থাৎ আপনার পছন্দের যে কোনো কালারেই স্টার্টিং প্রাইস থাকছে দুই লাখ দশ হাজার টাকার মধ্যে। আর Samsung S twenty five ultra যেটার প্রাইস হলো এক লাখ দশ হাজার টাকা। সো আপনারা আপনাদের পছন্দের যে কোনো অফারেই তানভীর ইন্টারন্যাশনালের সাথেই থাকুন। আর ঢাকা সহ যে কোনো জায়গায় ডেলিভারি তো ফ্রি পাচ্ছেনই, সবচেয়ে বড় যেটা এক্সপিরিয়েন্স করতে পারবেন আপনার হাতের ফোনটিতে আপনি টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত এক্সট্রা এডিশনাল করতে পারবেন যদি আপনি এক্সচেঞ্জ করে সেভেন্টিন প্রো ম্যাক্স নেন। সো এই অফারটা কেউই ভুলবেন না। আশা করি সামনে আপনাদের অনেক আনন্দের দিন আসতেছে, সবাই বন্ধে সময় কাটাবেন আর পারচেস করবেন তানভীর ইন্টারন্যাশনালের সাথে। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।